আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর আশিস কৃপায় খুব ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শাহাদাতের মৃত্যুর দোয়াটি খুব সহজভাবে শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ করে শেখাবার চেষ্টা করব এবং আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করবে, ইনশাআল্লাহ আমাদের উচ্চারণগুলো সহজ হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে শাহাদাতের মৃত্যুর দোয়াটি বলছি, আমার সাথে সাথে আপনারাও বলুন। বুখারী শরীফের এক হাজার আটশো নব্বই নম্বর Hadith, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সবসময় শাহাদাতের মৃত্যুর জন্য এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা, ফি সাবিলিকা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল, ওয়াজআল মাউতি, ওয়াজআল মাউতি ফি বালাদি, ফি বালাদি, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি সম্পূর্ণ দোয়াটি আমার সাথে সাথে আপনারাও বলুন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারী Hadith নম্বর এক হাজার আটশো নব্বই। অবশ্যই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শাহাদাতের মৃত্যু দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।